হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকায় আমার সাথে থাকো। সকালবেলা উঠে আমরা চাটা খাওয়া হয়ে গেছে, আর এই যে হচ্ছে বরের চা রুটি সব ঢাকা রয়েছে। এখন আসলো মাছ, আমি একটুখানি মাছ নিয়েছি। আর কি মাছ নিয়েছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই মাছগুলো বাড়িতে আমরা প্রায়ই খেতাম, এখানে এসে একদিন এখনও খাওয়া হয়নি। মাছ বড় মাছ কিনলে সেইভাবে কেউ ভালো খাচ্ছে না, আগের দিনকে খেয়ে বমি করেছে দুইবার। তাই ভাবলাম আজকে আর বড় মাছ টাছ নেবো না, ছোটো মাছই নেবো। তাও নিয়েছি, খাবে কিনা আমি বলতে পারবো না, উচ্ছে দিয়ে রান্না করব। বাট মাছগুলো কেটে নিই, 9টা বেজে গেছে, রান্না করতে হবে। ভাত হয়ে গেছে, শুধু এখন মাছের অপেক্ষায় বসেছিলাম। একটু উচ্ছে দিয়ে রান্না করবো বলে মাছটা নিয়েছি, আর না হলে মাছ সেভাবে কেউই বাড়িতে খাচ্ছে না। আমাদের মাছ না খেতে খেতে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, মানে কেউই মাছ ভালো আর খাচ্ছে না, খেলেই আর কি গার মধ্যে জড়াচ্ছে, না হয় গা পাকাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো এখন ঝটপট মাছগুলো কেটে রান্না বসাই তাড়াতাড়ি। মাছ কাটা হয়ে গেছে, মাছ কাটতে বেশিক্ষণ সময় লাগেনি, মাছগুলো শুধু মাথা ফেলে আর পাখনা ফেললেই হয়ে যাচ্ছে। আর এখানে তেল গরম হয়ে গেছে, এখন মাছের হলুদ মাখিয়ে আমি মাছ দিয়ে দেবো। তো চলো এখন ঝটপট আগে মাছগুলো ভাজি, তারপরে উচ্ছে দিয়ে রান্না হবে। এই যে করে দেবো। 10টার সময় ঘুমের থেকে উঠে জল গরম করে দাও, আর কোনো কাজ নাই নাকি? এই যে তোমার কিন্তু লেট হয়ে যাচ্ছে ওঠা, আমি বলে দিলাম। সকাল সকাল উঠতে হবে, বই পড়বো কখন?
সকাল সকাল ঘুমাতে হবে, তাই সকাল সকাল উঠতে হবে।
কাল রাতে আমার মোজা শুকায়নি বলে আমি ওর একজোড়া মোজা পরেছি। সকালবেলায় দেখো কিভাবে জোর জবরদস্তি মোজা টেনে হিঁচড়ে নিয়ে নিল আমার পা থেকে খুলে। অ্যাকচুয়ালি আমার চার জোড়া মোজা, চার জোড়াই একসাথে ধুয়ে দেওয়া হয়েছে, দিদির দুজোড়া আমার দুজোড়া। তা ভাগ্যবশত শুকায়নি, কি করা যাবে। এবার তারপরে ওর মোজা পরেছিলাম, তো ও সকালে ডিউটিতে যাবে, ও 3-4 জোড়া মোজা অলরেডি নোংরা করে রেখে দিয়েছে।
11টা। হ্যাঁ।
আমি শরীরটা ভালো না বলে সেইভাবে ঠিক মতন কাচতে পারছি না। আর মানে ও যতক্ষণ মানে হোটেলে না যাবে, রুমে যতক্ষণ থাকে না ততক্ষণ এত তাড়াহুড়ো করে, এত সব মানে ব্যস্তর মধ্যে কখন যে 11টা বেজে যায় কিছুই বুঝতে পারি না। তারপরে ও চলে যাওয়ার পরে আমি ভাবলাম একটুখানি বাইরে রোদের দিকে আসি। আমাদের ওই সাইডটায় না একদমই রোদ পৌঁছায় না, আর এই পাশটায় আমরা জামা কাপড় নাড়ি, এই সেখানে একটুখানি রোদ আসে বলে একটুখানি হাঁটতে হাঁটতে আসলাম। আর যে মন্দিরটা তোমাদের দেখাই সেই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে। এই কালারগুলো কিনে নিয়ে এসেছিলাম আগের দিনকে বাজার থেকে, ওই মানে ইয়ে বাজার, গ্রসারি বাজার করতে গেছিলাম যখন তখন। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো আজকে, জানি না। দুটো নিয়ে এসেছি, একটা দিদির একটা আমার। Instant colour.
চুল উঠে।
ওই দিয়ে লাগানো ছিল তো।
এই যে হচ্ছে প্যাকেট, আর একটা আমি কেটে ফেলে বের করে দিয়েছি, ভিডিওটা অন করিনি। আমি কত সুন্দর ভিডিও বানাচ্ছি, স্টাইল পঁচিশ পঁচিশ মেরেই যাচ্ছি। তো যাই হোক, চলো এটাকে এখন লাগানো যাক।
এই নিচে দিয়ে লাগাবি, তাকে লাগাবি না,
টাকের ভেতরে লাগাবো না, শুধু এই এই উপর দিয়ে উপর দিয়ে এই উপর দিয়ে উপর দিয়ে এইসব জায়গাতে লাগাবো।
তাই তো আমি বলার চেষ্টা করতেছি।
কাটাটা নিয়ে আয়, গ্লাভস হাতে পরে নিচ্ছি আমি, তোরটা আমি লাগিয়ে দেবো ওখানে। আমাদের এর সাথে দুটো দুটো গ্লাভস দিয়েছে, 15 টাকায় অনেক ভালো।
তোর হাতে ধরতে
দাঁড়া না, আমার হাতটা কি এত বড়? আমার হাতটা এত বড় না, বাট
এটা ওটা দেখি তোর।
চলো আমি অপারেশন করার জন্য রেডি। এবার এর পেট কেটে সিজার করতে হবে এখন। আমাকে যে দাগ দেখিয়ে দিয়েছে আমি সেই দাগই কাল আঙুল কেটে দিচ্ছি না তো আমার। এই প্যাকেটটার মধ্যে দু রকমের ক্রিম দেওয়া রয়েছে, যেটা তুমি হাতে ঢেলে ভালো করে দুই হাতে ঘষে তারপরে এটাকে অ্যাপ্লাই করো। শ্যাম্পু যেরকম অ্যাপ্লাই করি না আমরা, যেরকম সেরকমই টাইপের কিছুটা এর মধ্যে দেখলাম। এবার আমি এটাকে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি চুলে এপাশ ওপাশ করে। আর এই কালারটা না, এই যে বড় প্যাকেজ মতন পাওয়া যেত 35 টাকা না 30 টাকা নিত যেগুলো, সেইগুলোই কিন্তু এটা ছোট একটা প্যাকেজের মধ্যে দিয়েছে। দেখে তো মনে হচ্ছে কালার হওয়ার কথা, বাট জানি না এর ফলটা আজকে দেখাবো না আমি। আজকে চুলটা ভালো করে শুকিয়ে টুকিয়ে গেলে কালকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কালারটা কেমন হয়েছে। আজকে করলে অবশ্য বুঝতে পারবে না। আর এর গন্ধটা শুকে কেমন যেন গোড়াক্ষু চেনো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যারা গোড়াক্ষু চেনো, যার নেশা করার জিনিস সেইটার গন্ধের মতন লাগছে কিছুটা।
কত সুন্দর কালার লাগিয়েছি, লাগানোর সাথে সাথে এখানে মুখেও লাগিয়ে নিয়েছি, এসব জায়গাতে লাগিয়ে ফেলেছিলাম, যখন জল দিয়ে ধুয়েছি তা উঠে যাচ্ছে জল দিয়ে। দাঁড়া তো, কালার কিন্তু এমনি বোঝা যাবে না মনে হয়। গিলাস পড়েছে, গিলাস। কি পড়েছ? গিলাস পড়েছে। সকালে যা রান্না করেছিলাম তা তো সকালে খাওয়া হয়ে গেছে, এক ভাগেই করেছিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। আর এখন একটু ইচ্ছা হলো জলপাই টক খাওয়ার, টক খাওয়ার জলপাই নিলাম সকালে 10 টাকায়। এখন দিদিকে বললাম একটু টক রান্না করে দে, আমার টক খেতে ইচ্ছা করছে। কৌটা খুলতে পারছে না। নে, এগুলো সব আমার কৌটো, ওগুলো আমার কথা শোনে সবাই। দিদি এখন টক রান্না করছে, চান টান করে ভাত খাবো টক দিয়ে আজকে। আর ডিম ভেজে নেবো, শুধু টক দিয়ে তো খেতে ভালো লাগবে না, ডিমও ভেজে নেবো।
পাগল ঘুমের থেকে উঠে গেছে, দেখো মাথায় ঝোটো পাগলির মতন জট হয়ে গেছে, পাটা লম্বা। আহ আমার চুল পেতে বসেছে রে। শোনা শোনা, ঘুম থেকে উঠেছে। গুড ইভিনিং বলে দাও আমাকে।
Good morning.
Good morning নয়, good evening. Good
Good morning.
<laughs> Okay, তোমাদের গুড মর্নিং, ঠিক আছে? আমার বাবা গুড মর্নিং হয়েছে এখন, সবে ঘুম থেকে উঠলেই গুড মর্নিং হয়। সব সবজিগুলো একসাথে ভেজে জল দিয়ে একদম আজকে একটুখানি ঘুটে টুটে রান্না করব, সব সবজিও খাওয়া হয়ে যাবে আর তরকারিটাও টেস্ট হবে। এরকম সবজি আমার খেতে ভালো লাগে, এরা কেমন খাবে আমি জানি না। না সবই দিতে হবে না। কি গোটা ডাল হবে? গোটা গোটা থাকবে। হ্যাঁ, ডাল ভিজিয়ে রেখেছিলাম যে রাত্রে ঘুগনি করব। দেখো ডালগুলো না ভালো করে ফুটিয়ে নি। রুটি রেডি আর এখানে সবজিও রেডি। এখন আমরা ঘরে যাই। চলো বাবা, কি দিয়ে চিনি দিয়ে রুটি দিয়ে বানিয়েছিলাম সেটা আমার মাম খাচ্ছে এখন। আর বাইরে দেখো মাথা যন্ত্রণা উঠে যায়। এইখানকার বাচ্চারা তো বাইরে বেরোতে পারে না, বাড়ির সামনে একদম রোড। বাচ্চারা কি করে রাত্রেবেলায় বেরোয়। এই কয়দিন দেখছি ব্যাডমিন্টন বল টল নিয়ে সব বাইরে বেরিয়ে খেলা করছে। আর ওরা আমাদের কি বলতো, আমার মনাও তো সারাদিনে ঘরের মধ্যে থাকে, আর আমাদের বাড়ির সামনে যেটুকুনি উঠান আছে, আর অন্য অন্য ফ্ল্যাটের সামনে সেরকম কোনো উঠান টুঠান নেই, তো সেই জন্য আমার মনার কোনো অসুবিধা হয় না। আমার মনা কারোর সাথে খেলতে বাইরেও যায় না, আর ঘরের ভিতরে থাকতেই বেশি পছন্দ করে। এমনি টুকিটাকি এইটুখানি বেরোনো, ওটুখানি তো বেরোয় সবাই। তাছাড়া এমনি কোনো সময় বায়না করে না যে বাইরে যাবো বা ওদের সাথে খেলা করবো বা আমাকে এনে দাও ওদের মতন জিনিস, সেরকম কোনো কিছু বায়না করে না, তাই না? তুমি কি girl?
Good guy.
Good girl. আরাধ্যার বাবা বললো তোমরা হাঁটতে হাঁটতে একটুখানি আসো এই রাস্তাতে, আমি আসছি, তাহলে একসাথে তোমাদের একটুখানি ঘোরা হয়ে যাবে, আর সারাদিন ঘরের মধ্যে থাকো। সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, ও যখন আসছে, আর 9:30টার দিকে এখানে রাস্তাঘাটে লোকজন খুবই চলাফেরা করে, তো সেই জন্য ওর কথা মতন আমরাও চলে আসলাম, একটুখানি ঘোরাও হয়ে গেল আমাদের রাত্রে। রাস্তার পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল, আর এই গাছটা দেখতে দেখো কেমন যেন ভুতুরে ফিল্মে যেরকম দেখা যায় না সেরকম, আর পেছনে যে লাইটিংটা মানে সেরকমই লাগছে একদম পুরো। কি অভদ্র লোক বলছে, ওইখানে কতগুলো ছোলা পড়ে রয়েছে, বলছে কি ছোলা খাবা ছোলা? আমি ভাবলাম কি সত্যি সত্যি আমার ছোলা মাখা খাওয়াবে, আমি ছোলা মাখা ভালো খাই।
দেখো আমরা আস্তে আস্তে দেখি এই গাড়িটা চোখে পড়লো, গাড়িটা এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো অবস্থাটা একটুখানি ইমাজিনেশন করে দেখো যে এই গাড়ির ভিতরে যারা ছিল তাদের অবস্থাটা কী হাল হয়েছে। আর এই সিটটা পুরো একদম সামনের দিকে হেলে পড়েছে। মানে এই রাস্তায় যে পরিমাণে গাড়ি চলে, ক্যাব চলে, তা দেখলে সত্যি খুব ভয় লাগে রাস্তায় চলাফেরা করতে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা শেষ করে দিচ্ছি। আমরা বাড়িতে পৌঁছে গেছি, ব্লগটা এই অবধি এন্ড করে দিই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.